একদা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়েছিলেন, তিনি বিছানা থেকে উঠতেই পারছিলেন না। এই ঘটনা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো, তখন তিনি বিলম্ব না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তাফসীর আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে লাগলেন, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজই আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, কিন্তু ভেতর থেকে দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বারের মাথায় ফাতেমাকে উদ্দেশ্য করে ডাকতে লাগলেন। তখন ভেতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, আমি কেমনে দরজা খুলবো আব্বাজান? আমার গায়ে ছোট একটি চাদর, পায়ের দিকে টানলে মাথা খালি হয়ে যায় আর মাথার দিকে টানলে পা খালি হয়ে যায়। তখন বিশ্বনবী বাইরে থেকে তানার মাথার রুমালটা দরজার ফাঁক দিয়ে ভেতরে দিয়ে দেয় এবং বলল, ফাতেমা, আমার রুমালটা তোমার মাথায় দিয়ে দাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুমালটা মাথায় দিয়ে দরজাটা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভেতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মলিন হয়ে আছে। তখন নবীজি ফাতেমাকে বলল, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবীজিকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গেছি। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আজ তিন দিন যাবৎ উপোসে আছি, অথচ আমি আল্লাহ তাআলার নিকটে তোমার চেয়েও আমি চাইলে তিনি দুনিয়ার সবচাইতে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি ধৈর্য ধরো, আল্লাহ শপথ করে বলছি, বেহেশতেই তুমি হবে রানীকুলের সবার সর্দারিনী। এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন। তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে মারিয়াম ও বিবি আসিয়ার কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবি মারিয়াম তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়া তার সময়কার সব মহিলাদের সর্দারিনী, আর তুমি হলে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছে সকলের সর্দারিনী, সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেশতে থাকবে। একদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির এক বান্ধবীর সাথে বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। তখন কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বলল, আপনার বাবা আপনাকে বাড়ি যেতে বলেছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে বাড়িতে চলে যায়। বাড়ি যাবার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে বলল, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি, ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে, তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এর উত্তর আমি আগামী কালকে দেব, আজকে আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। তখন তার বাবা মেয়েটিকে বলল, আচ্ছা ঠিক আছে মা, তুমি ভেবে চিনতে তারপরেই উত্তর দিও। এরপর সেই ইহুদি মেয়েটি সেখানে আর বিলম্ব না করে মেয়েটি হযরত ফাতেমার কাছে এসে বলল, আমার আব্বা একজন ছেলে নির্বাচন করেছেন, ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে, সেই ছেলেটির সাথে আমার বাবা আমাকে বিয়ে দিতে চান, তুমি বলো আমি এখন কি করতে পারি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটির এই কথাগুলি শুনে বলল, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হ্যাঁ, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। আর শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়েতে রাজি হব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বলল, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তুমি তো ভালো করেই জানো যে ইহুদিরা মুসলমানকে একদম সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তোমার বাবাকেও তোমাদের সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির মুখে এমন কথা শুনে এক পর্যায়ে নিরাশ হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মেয়েটিকে বলল, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে চলে গেল। বাবার কাছে এসে বলল, বাবা, এই বিয়েতে আমি রাজি আছি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত হতে হবে। তখন মেয়েটির বাবা বলল, মুহাম্মাদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমাদের মর্যাদা কমে যাবে, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও হচ্ছে গরিব, তারা ঠিকমতো দুবেলা খাবার খেতে পারে না, তাদের দেহে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা কিভাবে তোমার বিয়েতে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী ও শিল্পপতিদের মেয়ে, তাই মুহাম্মাদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না। এক পর্যায়ে মেয়েটির বাবা নিরাশ হয়ে রাজি হয়ে গেলেন এবং মেয়েটিকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে আসে তাহলে সে আমাদের বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি বাবার কথা শুনে হযরত ফাতেমার কাছে গিয়ে বলল, হে বোন ফাতেমা, তুমি আমার বিয়েতে আসো সেটা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটি শর্তে রাজি হয়েছে, আমার বিয়েতে যদি তুমি যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই সুন্দর জামা কাপড় পরে বিয়েতে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে আসবে কি না? এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন এবং বললেন, বোন, আমার জীবনে এমনও দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখে দেখিনি। দিনের পর দিন চলে যায়, চুলায় আগুন ধরে না। দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা কাপড় কি করে পাবো?
তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যদি তোমার নিজের মুখ দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমি বিশ্বাস করি তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় আবেগী হয়ে বলে উঠলেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচাইতে দামি কাপড় পরেই তোমার বিয়েতে যাব। তখন সেই মেয়েটি দৌড়ে তার বাবার কাছে চলে গেল। তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচাইতে দামি কাপড় পরেই আসবে। তারপর বিয়ের তারিখ ও দিন ঠিক হয়ে গেল। এরপর একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক চিন্তা করতে লাগলেন। বিয়ের দিন অনেক কাছে চলে আসলো, আবার আমি ওয়াদা করেছি যে তার বিয়েতে যাব এবং নতুন জামা কাপড় পরেই যাব, কিন্তু আমার তো নতুন জামা কাপড়ই নেই। তখন সেই সব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। সেজদায় গিয়ে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং বললেন, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, না খেয়ে আমি থেকেছি, কোনোদিনও আপনার থেকে কোনো কিছু চাইনি। আজকে আমি আপনার কাছে একটি নতুন জামার আবেদন করলাম। এই আবেদন আমার দৈহিক চাহিদা পূরণের জন্যে নয়, আমাকে একটি নতুন জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানে সকল মেয়েরা যেন আমার সেই কাপড়ের দিকে তাকিয়ে থাকে। হে আমার রব, আপনি কি আমাকে একটি নতুন জামা প্রদান করবেন? এভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন। জায়নামাজ ভিজে গিয়েছে। নামাজের শেষে তিনি যখন ঘরের কোনায় তাকালেন তখন ঘরের কোনায় দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্যাকেটটিকে নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্যাকেটটি হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন। তিনি এই সুঘ্রাণ মেরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে জড়িয়ে ধরে বললেন, এই কাপড় তুমি কোথা থেকে পেয়েছো? ফাতেমা, এই কাপড় তো দুনিয়ার কোনো সাধারণ কাপড় নয়, এটি জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই কাপড়ের আবেদন করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জন্য একটি জামার ব্যবস্থা করে দিয়েছে। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে। তখন হযরত ফাতেমা বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। তখন হযরত ফাতেমা জান্নাতের পোশাক পরলেন। তখন তার সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেল।
সেই জামা পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু অলৌকিক হয়ে গেল। মহিলারা নববধূর থেকে মুখ ফিরিয়ে হযরত ফাতেমার দিকে তাকিয়ে রইলেন। সবাই বলতে লাগলেন যে, ফাতেমা, তুমি তো গরিব, তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক কোথা থেকে পেলে? আমরা এই কাপড় কোথা থেকে কিনতে পাবো? হযরত ফাতেমা তখন বললেন, তোমরা সেই বাজার চিনবে না, সেই দোকানও চিনবে না, যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছিলাম সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন তারা সকলে বলল যে, আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানা বলো। তোমার ঠিকানা বলতে দেরি হবে, কিন্তু আমাদের সেই বাজার চিনতে দেরি হবে না। তখন হযরত ফাতেমা তাদেরকে বললেন, আমি যে বাজারের দোকান থেকে এই জামাটি কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। সেই দোকানে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তাটির নাম হলো সিরাতুল মুস্তাকিম। সেই রাস্তার জন্য আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দিনের দাওয়াত দিতে থাকেন। সেই রাস্তার জন্য আমার বাবা তায়েফের জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন। সেই রাস্তা দিয়ে যদি তোমরা যেতে চাও তাহলে যেতে যেতে একটি বাজার পাবে, সেই বাজারের নাম হলো জান্নাত। আর সেই বাজারের একটি দোকান আছে, সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর সেই দোকানের মালিকই আমাকে এই জামাটি দিয়েছেন। মহিলারা জামাটি পাওয়ার জন্য এতটা ব্যাকুল হয়ে পড়ল যে তাদের মধ্যে একজন বলল, ফাতেমা, আমরা সেই দোকানে যেতে চাই, তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো। তখন জবাবে হযরত ফাতেমা বললেন, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে, তোমরা কি পারবে সেই বাক্য পাঠ করতে? তখন মহিলারা সবাই একসাথে বলে উঠল, আমরা পারবো, তুমি বলো আমাদের কি বাক্য পাঠ করতে হবে। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, সেই বাক্যটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন সেখানে থাকা সকল মহিলারা এই কালেমা পড়ে মুসলিম হয়ে গেলেন। একদিন একটি মহিলা কাজের জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন এবং দরজার কাছে এসে হযরত ফাতেমাকে ডাকতে থাকেন। বেশ কয়েকটা ডাক দিলেও ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছিলেন না, কিন্তু হযরত ফাতেমার ঘরের মধ্যে থেকে জাতা ঘোরানোর শব্দ বের হয়ে আসছিল। তখন উম্মে আইমান ফাতেমার জানালার ভেতর দিয়ে তাকিয়ে দেখলেন ফাতেমা ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরের ভেতরে জাঁতাটা একা একা ঘুরছে এবং জায়নামাজে বসে একজন মহিলা তার তাসবিহ গুনছেন, আর একজন মহিলা হযরত হুসাইনকে ঘুম পাড়াচ্ছেন। এমনটা দেখে উম্মে আইমান সেখান থেকে দ্রুত চলে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন বিশ্বনবী উম্মে আইমানকে বলল, উম্মে আইমান, আমার মেয়ে জাতা ঘোরাতে ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল, অথচ তখনও তার জাতা বাকি ছিল এবং প্রচুর গমের কারণে হযরত হুসাইনের ঘুম ভেঙে গিয়েছিল। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার ঘরের মধ্যে তিনজন ফেরেশতা কাজের জন্য পাঠিয়েছিলেন। একজন ফেরেশতা অদৃশ্যরূপে জাঁতাটি ঘোরাচ্ছিলেন, আর একজন ফেরেশতা তার বাকি তসবিহগুলো পাঠ করছিলেন, আর একজন ফেরেশতা হযরত হুসাইনকে ঘুম পাড়াচ্ছিলেন। উম্মে আইমান, তুমি যে তিনজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এরূপ কথা শুনে উপস্থিত সাহাবীরা এবং উম্মে আইমান হতবাক হয়ে গেল। তারা ফাতেমার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহু আকবার বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বের হয়ে যান। এরপর একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ ক্ষুধার্ত ছিলেন। তিনি ফাতেমাকে বললেন, তোমার কাছে কি আমাকে দেওয়ার মতো কোনো খাবার আছে? তখন হযরত ফাতেমা বললেন, না, সেই আল্লাহর কসম করে বলছি, যিনি আমার পিতাকে নবুয়ত দান করেছেন, কোনো খাবারই আমার কাছে নেই। কোনো খাবার ছাড়াই দুই দিন গত হয়ে গেছে। যৎসামান্য খাবার ছিল তা তোমাকে দিয়েছিলাম, তোমাকে আমি এবং আমার দুই আদরের সন্তানের উপর স্থান দিয়েছি। উত্তর শুনে হযরত আলী বললেন, ফাতেমা, তুমি কেন আমাকে আগে বলনি? তাহলে তো আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতাম। হযরত ফাতেমা বললেন, হে আবুল হাসান, আমি যে জিনিস তোমার কাছে নেই তা তোমার উপরে চাপিয়ে দিতে আল্লাহর কাছে লজ্জা পাই। তখন হযরত আলী ফাতেমার কাছ থেকে বিশ্বাস ও আল্লাহর উপর নির্ভর করে ঘরের বাইরে চলে গেলেন এবং পরে তিনি কারোর কাছ থেকে একটি দিনার ঋণ নিলেন। তিনি তা দিয়ে পরিবারের জন্য কিছু ক্রয় করার মনস্থির করলেন। কিন্তু তখন হযরত মিকদাদের সাথে তার দেখা হয়। তিনি মিকদাদকে দুশ্চিন্তাগ্রস্ত দেখতে পান। সেই দিনের আবহাওয়া প্রচণ্ড গরম ছিল, সূর্যের উত্তাপে তার ছাতি ফেটে যাচ্ছিল আর পায়ের নিচে মাটিও ছিল ভীষণ উত্তপ্ত। এরকম অবস্থা তাকে বেশ কষ্ট দিচ্ছিল। তিনি মিকদাদকে জিজ্ঞাসা করলেন, হে মিকদাদ, তোমার এমন কি ঘটেছে যার কারণে তুমি এ সময় বাড়ি ও পরিবার ছেড়ে বাইরে আসতে বাধ্য হয়েছ? তখন হযরত মিকদাদ বললেন, হে আবুল হাসান, আমাকে আমার নিজের অবস্থায় ছেড়ে দিন, আমার অবস্থার কথা জিজ্ঞাসা করবেন না। তখন হযরত আলী বলল, ভাই, তুমি না বলে আমার কাছ থেকে চলে যেতে পারবে না। মিকদাদ বলল, ভাই, আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দিন, আমার অবস্থা সম্পর্কে জানতে চাইবেন না। তখন হযরত আলী বললেন, ভাই, এটা সম্ভব নয়, তুমি কোনো ক্রমে আমার কাছ থেকে লুকাতে পারবে না। তখন হযরত মিকদাদ বললেন, হে আবুল হাসান, যেহেতু আপনি জোর করে ধরেছেন তাই বলছি, আমি সেই আল্লাহর কসম করে বলছি যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করেছেন, আমি আমার পরিবারের জন্য রোজগারের উদ্দেশ্যে কাজের সন্ধানে বার হয়েছি। কেননা আমি যখন আমার পরিবার থেকে বিদায় নিয়ে ঘরের বাইরে চলে আসছিলাম তখন তারা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, আর আমার পরিবারের কান্না সহ্য করতে না পেরে চিন্তিত মন নিয়ে ঘরের বাইরে চলে এসেছি। আমার এই হলো অবস্থা। তখন হযরত আলীর চোখে এমনভাবে অশ্রু ভরে গেল যে তখন তার দাড়ি মোবারক পর্যন্ত অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তিনি মিকদাদকে বললেন, তুমি যার কসম দিয়েছ আমিও তার কসম দিয়ে বলছি, আমিও ঠিক তোমার মতোই একই কারণে বাড়ি থেকে বার হয়ে এসেছি। আমি একটি ঋণার দিন করেছিলাম, এক্ষুনি আমি তোমাকে আমার উপর অগ্রাধিকার দিচ্ছি। এই বলে তিনি দিনারটিকে তাকে দিয়ে মসজিদে নববীতে প্রবেশ করলেন। সেখানে তিনি জোহর, আসর এবং মাগরিবের নামাজ আদায় করলেন। মহানবী মগরিবের নামাজ সমাপ্ত করে আলীর কাছ দিয়ে যাওয়ার সময় তাকে ইশারা করলেন। আলী প্রথম কাতারে দাঁড়িয়েছিলেন। আলী উঠে দাঁড়ালেন এবং নবীজির পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন।
অবশেষে মসজিদের দরজার নিকটে মহানবীর সাথে মিলিত হয়ে তাকে সালাম করলেন এবং রসুল তার সালামের উত্তর দিলেন। মহানবী বললেন, হে আবুল হাসান, আমি কি রাতের খাবারের জন্য তোমার সাথে আসতে পারি? তখন হজরত আলী মাথা নিচু করে চুপি সারে দাঁড়িয়ে রইলেন। তিনি লজ্জায় হতভাব মহানবীর সামনে কি উত্তর দিবেন বুঝতে পারছিলেন না। মহানবী দিনারের ঘটনা এবং এটা কোথা থেকে ব্যবস্থা করেছিলেন আর তা কাকে দান করেছিলেন এসব কিছু সম্পর্কে অবগত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে সেই রাতে যেন তিনি আলীর কাছে যান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর নিস্তব্ধতা লক্ষ্য করে বললেন, হে আবুল হাসান, কেন তুমি আমাকে না বলে ফিরিয়ে দিচ্ছ না অথবা হ্যাঁ বলে তোমার সাথে যাওয়ার জন্য বলছো না? আলী লজ্জায় নবীজির সম্মানে বললেন, চলুন, আমি আপনার খেদমতে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর হাত ধরে ফাতেমার গৃহে প্রবেশ করলেন। তখন ফাতেমা নামাজ শেষ করে তার মেহরাবে অবস্থান নিয়েছিলেন। তার পেছনে একটি বড় হাঁড়ি রাখা ছিল, সেখান থেকে অনবরত বাষ্প বের হচ্ছিল। ফাতেমা পিতার গলার কণ্ঠস্বর শুনে নামাজের স্থান ত্যাগ করে তাকে সালাম দিলেন। হযরত ফাতেমা নবীজির নিকটে সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলেন। নবীজি তার সালামের উত্তর দিলেন। নবীজি ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, তোমার দিনকাল কেমন কাটছে? আল্লাহ তাআলা তোমার উপর কৃপা করুক, আমাদের রাতের খাবার দাও। তখন ফাতেমা খাবারের পাতিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আলীর সামনে রাখলেন। তখন আলী খাবারের প্রতি দৃষ্টি দিলেন এবং তার সুঘ্রাণ পেয়ে অবাক কণ্ঠে ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, এ খাবার তোমার কাছে কোথা থেকে আসলো যা কোনোদিন দেখিনি? এরকম সুস্বাদু খাবার তো আগে কখনো খাইনি। তখন নবীজি আলীর কাঁধে হাত রেখে বললেন, হে আলী, এই খাবার তোমার সেই দিনারের পুরস্কার ও প্রতিদান। অতঃপর আনন্দে আল্লাহর শুকর আদায় করে নবীজির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি আলীকে বললেন, আল্লাহ তোমাকে জাকারিয়া এবং ফাতেমাকে হযরত মারিয়ামের অবস্থান নাই করেছেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য।